শ্রমকোড বাতিলের দাবিতে বিক্ষোভ মিছিল করে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে শ্রম দপ্তরে ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা প্রদেশ অসংগঠিত শ্রমিক কংগ্রেস। এদিন কংগ্রেস ভবনের সামনে থেকে এই বিক্ষোভ মিছিল শুরু হয়। মিছিলটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শ্রম দপ্তরের কার্যালয়ের সামনে যায় এবং আধিকারিকের সাথে দেখা করে নয় দফা দাবির ভিত্তিতে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে ডেপুটেশন প্রদান করে। ত্রিপুরা প্রদেশ অসংগঠিত শ্রমিক কংগ্রেসের চেয়ারম্যান শান্তনু পাল এই সংবাদ জানিয়েছেন।
আমাদের অল ত্রিপুরা আনঅর্গানাইজ ওয়ার্কার কংগ্রেসের পক্ষ থেকে শ্রমিক স্বার্থে প্রধানমন্ত্রীর কাছে আমাদের যে ডেপুটেশনটা দিচ্ছি, আমরা শ্রম দপ্তরের মাধ্যমে সেটা আমরা দিচ্ছি। কারণ বিগত দিনে যে সরকার গভর্নমেন্ট থাকতে উনত্রিশটা আমাদের আইন ছিল, সেই আইনটা বাতিল করে শ্রম কোডে চারটা আইন এখন পরিবর্তন করেছে। সেই চারটা আইন যে পরিবর্তন করেছে সেটা শ্রমিকদের এবং নতুন যুবকরা যারা চাকরি পাবে তাদের জন্য এবং আপনাদের জন্য খুব বিপজ্জনক।